নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত সব কিছুই হতে পারে, কৃপণ, বখিল সব কিছুই হতে পারে, কিন্তু আমার উম্মত মিথ্যুক হতে পারে না, মিথ্যা কথা করতে পারে না। তো চিন্তা করেন, মিথ্যা কথা কোয়া, মিথ্যুক হওয়া বহুত একটি ভয়ঙ্কর বস্তু, বহুত বড় বস্তু। সেজন্য আমরা মিথ্যা আমাদের আমরা যাতে মিথ্যা কথা না বলি। নবীজি বলেছেন, কেউ যদি মিথ্যা কথা বলে তার কাছ থেকে ফেরেশতা বহুত দূরে চলে যায়। সেজন্য মিথ্যা কথা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা ভাবি না, পরোয়া করি না, শিক্ষিত অশিক্ষিত, জানা অজানা সবাই আমরা মিথ্যা কথা বলি, সবাই আমরা মিথ্যা কথাকে চলাফেরা করি। আজকে আপনি যাকে মিথ্যা কথা, যার কাছে আপনি মিথ্যা কথা বলে যাকে আপনি রাজি করতেছেন, আপনি খেয়াল খেয়াল করছেন, তার কাছে আপনি মিথ্যা কথা কয়ে তাকে রাজি করতেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন নারাজ হইতেছে। সেজন্য মানুষকে রাজি করতে গিয়ে আল্লাহকে নারাজ করতে হবে না, আল্লাহকে নারাজ করলে হবে না। আপনি মানুষকে নারাজ রেখে আল্লাহকে রাজি করেন, আপনি দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হবেন। সেজন্য চল চলাবে আমাদের তো চলাফেরা করতেই হবে, যাতে আমরা চলাফেরা করতাম মধ্যে সব ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, উঠা বসা সব ক্ষেত্রে যাতে আমরা মিথ্যা কথা না বলি, বিজনেস কারোবার প্রত্যেক ক্ষেত্রে যাতে আমরা মিথ্যা কথা না বলি, আমরা হক পথে আমরা চলাফেরা করি। আজকে আমাদের মধ্যে মিথ্যা আম হয়ে গেছে, আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি। মিথ্যা একটা বহু ভয়ানক বস্তু। সেজন্য আমরা যাতে আমরা মিথ্যা কথা না বলি, সত্য কথা সত্য কথা কই আমরা চলাফেরা করি, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, দুনিয়া তো আমরা কামিয়াব, আখিরাতের মধ্যে কামিয়াব হব। এই জন্য যাতে আমরা মিথ্যা কথা না কই, সবাই যাতে আমরা পরহেজ করি, গুনার কাছ থেকে পরহেজ করি, গুনার কাছ থেকে আমাদের পরহেজ করে লাগবে। কারণ তাকওয়া একটা বহুত বড় বস্তু। তাকওয়া ছাড়া মানুষ কামিয়াব হইতে পারে না। আপনি যতই বড় হোক না কেন, আপনি হন না কেন, আপনি আপনি চাহে বহুত বড় আলিম হন, বহুত বড় বুজুর্গ হন, বহুত বড় শেখ হন, হাজি গাজী হন, কিন্তু তাকওয়া লাগবো। আমার আপনার যে তাকওয়া থাকা লাগবো। তাকওয়া আমাদের কাছ থেকে মুনাফিকি দূর করা লাগবো। আজকে আমরা হ্যাঁ বহুত ক্ষেত্রে আমরা এর কথা ওকে বলি, ওর কথা ওকে বলি, একে রাজি করি ওকে নারাজ করি, ওকে নারাজ রেখে ওকে রাজি করি, ওকে নারাজ করে একে রাজি করি। এগুলা করা যাবে না। মুনাফিকি বহুত একটা খাতারনাক বস্তু। সেজন্য এগুলো সমস্ত সমস্ত গুনার কাছ থেকে আমাদেরকে বেঁচে চলতে হবে।
কারণ গুনাহ, গুনাহের কারণে মানুষের কি হয়, নষ্ট হয়ে যায়। গুনাহের কারণে মানুষে পথভ্রষ্ট হয়, গুনাহের কারণে মানে মুসিবত তার ভিতরে তার কাছে মুসিবত আসে। এই জন্য যাতে আমরা গুনার কাছ থেকে পরহেজ করি, মুনাফিকের থেকে পরহেজ করি, গুনাহ মিথ্যা কথা থেকে আমরা পরহেজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক হিসেবে চলার তৌফিক দান করুক।